হ্যালো এভরিওয়ান, আমি সাকিব আল হাসান। আমি আসছি জনপ্রিয়।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লাইভ বক্তব্যকে ঘিরে ব্যাপক আলোচনা চলছে। ওই লাইভে দাবি করা হয়েছে শেখ হাসিনা ওসমান হাদী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং এই ঘটনাটি নাকি ভারতে বসেই ঘটানো হয়েছে, এমন কথাও বলা হয়েছে। এই বক্তব্যটি সাকিব আল হাসানের নাম উল্লেখ করে প্রচার করা হচ্ছে, যা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা দরকার, এ ধরনের গুরুতর অভিযোগের পক্ষে এখন পর্যন্ত কোনো সরকারি ঘোষণা, আদালতের নথি বা নির্ভরযোগ্য প্রমাণ প্রকাশ হয়নি। ফলে এসব বক্তব্যকে নিশ্চিত তথ্য হিসাবে নেওয়ার সুযোগ নেই। ওসমান হাদী হত্যাকাণ্ড নিঃসন্দেহে একটি সংবেদনশীল ও দুঃখজনক ঘটনা। এই ঘটনার সঠিক বিচার হবে আইনশৃঙ্খলা বাহিনীর তদন্ত ও প্রমাণের ভিত্তিতে। আবেগ, অনুমান কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কথার উপর নির্ভর করে সত্য নির্ধারণ করা যায় না। আমাদের সবার উচিত সংযত থাকা, যাচাই করা তথ্যের উপর আস্থা রাখা এবং কাউকে অপমান বা হেয় না করে দায়িত্বশীলভাবে বিষয়টি দেখা। সত্য যেটা সেটাই একদিন আইনের মাধ্যমে সবার সামনে আসবে, এই বিশ্বাসই আমাদের রাখা উচিত।
হ্যালো এভরিওয়ান, আমি সাকিব আল হাসান। আমি আসছি জনপ্রিয়।